হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি আইটেম নিয়ে। কি বানাবো সাথে থাকেন, দেখতে থাকেন। আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি সুজি, 3 চামচ সুজি নিয়ে নিলাম, আর অল্প একটু দিব চিনি। চিনি আপনাদের যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। তার মধ্যে দিয়ে দিব 2টা ডিম, অল্প একটু লবণ দিব, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, সমস্যা নেই। এখন এটা ভালোভাবে আমি সুন্দর করে সফট একটা ডোর মতন তৈরি করে নিব, ভালোভাবে মাখাই নিব। যদি সুজি লাগে আমি পরে দিব, সমস্যা নেই, 2টা ডিমের জন্য। অল্প একটু আর একটু 1 চামচ সুজি দিব। এই পিঠাটা খুবই মজা, খুবই মজা। আমি অনেকবার এটা আমি বানিয়ে খাইছি, আমার মেয়ে খুব পছন্দ করে। আপনারা বাসায় সুজি থাকলে ডিম দিয়ে ঝটপট এইভাবে সন্ধ্যার সময় একটা নাস্তা বানিয়ে খেতে পারেন। এই প্রসেসে সেম চিনি না দিয়ে আপনারা সুজি, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে এইভাবে আপনারা ঝাল, যারা ঝাল পছন্দ করেন আপনারা এইভাবে ঝাল দিয়েও খেতে পারেন। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, এখন সুন্দর একটা ডো হয়ে গেছে, নরম সফট হয়েছে। আমার এটা বানানো কমপ্লিট। এখন আমি চুলার মধ্যে তেল বসিয়ে দিব। তেল দিয়ে দিলাম, ডুবো তেলে ভাজবো, তা তেলটা একটু বেশিই দিব। তেল গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে আমি যে এইভাবে করে বানাবো, যে অল্প একটু ডো নিয়ে যে এইভাবে করে আমি তেলের মাঝে একটা একটা করে সবগুলো দিব। হালকা আঁচে বানাতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থাকবে। এইভাবে করে আমি সবগুলা এইভাবে করে মুচমুচে হবে। এইভাবে করে খুবই সুন্দর লাগতেছে দেখতে। একটু পাতলা পাতলা করে বানালে দেখতে ভালো দেখা যাবে আর খেতেও মুচমুচে হবে। মোটা মোটা করে দিলে ভিতরটা একটু কাঁচা থাকতে পারে।
খুবই মজাদার একটা পিঠা। আপনারা এটার মধ্যে নারিকেলও দিতে পারেন, ডিম না দিয়ে সুজি, চিনি আর নারিকেল দিয়েও আপনি পিঠাটা বানাতে পারেন। আমি আজকে ডিম সুজির পিঠা বানালাম। খুবই সময় কম লাগে, এটা সময় লাগেই না বলতে গেলে, 10-15 মিনিটেই আপনি এটা তৈরি হয়ে যাবে। অনেকগুলো একসঙ্গে ভাজা যাবে। আমার প্রায় ভাজা হয়ে আসছে। কত সুন্দর কালার আসছে। আমি এখন নামিয়ে নিব। আমি বাকিগুলো এইভাবে আবার ভেজে নিব, একে একে সবগুলো এইভাবে দিয়ে দিব। এই পিঠাটা গরম গরম খেতে খুবই মজা লাগে। আপনারা এইভাবে বানিয়ে সেম প্রসেসে বানিয়ে আপনারা শুধু একটু চিনি শিরা করে শিরার মধ্যে যদি এই পিঠাগুলো আপনারা ফেলে দেন, দিয়ে একটুখানি বলক উঠাইয়া জাল করে পরে রেখে দেন, তাইলে ওইটা মিষ্টির আকারে হয়ে যাবে, মিষ্টির আকারে হবে। আপনারা খালি ডিম সুজি দিয়ে এইভাবে বানিয়ে চিনি শিরার মধ্যেও দিতে পারেন, খুবই মজা। আস্তে আমি আঁচটা কমাইয়া রাখছি যাতে ভিতরটা ভালোভাবে হয়, পুড়ে না যায়। আমি উল্টাইয়া দিব, এক পাশ হয়ে গেছে।
আমার ভাজা হয়ে গেছে পিঠাগুলো, এখন কত সুন্দর কালার আসছে। আমি নামিয়ে নেব। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আমি নামিয়ে নেব সবগুলা আস্তে আস্তে। আপনারা এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। সময় অনেক কম সময় লাগে, সেরকম সময় লাগেই না, অল্প টাইমের মধ্যে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পিঠাটা ভালো লাগে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ভালো লাগলে। তাহলে আমি বানানোর আরও উৎসাহিত হব, রেসিপি দেওয়ার জন্য আরও উৎসাহিত হব। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি ফলো দিবেন। অনেক সুন্দর এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। সেম এই যে পিঠাটাই আপনারা শিরার মধ্যেও দিয়ে খেতে পারেন। চিনি শিরা করে 5 মিনিট জাল দিয়ে তারপরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আপনারা খেয়ে দেখতে পারেন। এইভাবে খুব মজা লাগে। আবার চিনির শিরার মধ্যে দিয়েও খুব মজা লাগে। আবার এটার মধ্যে আপনারা ঝালও খেতে পারেন, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে আপনারা ঝালও খেতে পারেন, খুবই মজা এভাবে এই পিঠাটা।